যথাযোগ্য মর্যাদায় আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয়ে পালিত হল বিজয় দিবস। এদিন বাংলাদেশ সহকারী হাই কমিশন প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত হয় এই দিনটি। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালে আজকের এই দিনেই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সূচনা হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি এক দীর্ঘ সংগ্রামে যুক্ত হয়। সংগ্রাম শুরুর দীর্ঘ নয় মাস পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করে বাংলাদেশ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এই সংগ্রামে শহীদ ত্রিশ লক্ষ মানুষ, দুই লক্ষ সম্ভ্রমহারা মা বোন এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত মুক্তির এই দীর্ঘ লড়াইয়ে যারা নিজেদের প্রাণ বলিদান দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তৎকালীন ত্রিপুরাবাসীর যেভাবে নিজেদের সবটুকু দিয়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন তা ভোলার নয়। বাংলাদেশের নাগরিকরা সবসময় কৃতজ্ঞতার সাথে তা স্মরণ করে আসছে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আজকের এই দিনে ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের এই বিজয় দিবস উদযাপন করতে পেরে গর্ববোধ করছেন তিনি।
তো এই এই মুক্তিযুদ্ধের এই দীর্ঘ নয় মাসের সংগ্রামে আজ আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে এই সংগ্রামে যারা শহীদ হয়েছেন সেই তিরিশ লক্ষ মানুষদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, দুই লক্ষ সম্ভ্রমহারা মা বোনদের। আমি এছাড়াও উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই দীর্ঘ লড়াইয়ে যে যেভাবে আমাদের এই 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 অর্জনের পিছনে অবদান রেখেছেন তাদের সকলের সকলের সকলকে আমরা গভীর শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। আমরা বিশেষ শ্রদ্ধার সাথে এবং আন্তরিক কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই তৎকালীন সময়ে ত্রিপুরার জনগণের প্রতি। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরার জনগণ যেভাবে তাদের সব কিছু দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল তাহা ভোলার নয়। আমরা সবসময় জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা এই ত্রিপুরার এই অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে আসছি। তো আজকের এই দিনেও আমি আমাদের এই আনন্দের সময় এই ত্রিপুরার মাটিতে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে পেরে আমরা খুব গর্বিত। আমরা ত্রিপুরারই জনগণকে সাথে নিয়ে আজ সন্ধ্যার সময় আমরা রাজধানীর হোটেল পোলো টাওয়ার্সে আমরা একটি রিসেপশন করতে যাচ্ছি। তো সেখানেও আশা করি আমাদের জনগণের সর্বস্তরের মানুষজন উপস্থিত থাকবেন। ধন্যবাদ আপনাকে।
বিজয় দিবসের সূচনাকাল উদযাপন উপলক্ষে এদিন সন্ধ্যায় রাজধানীর একটি বেসরকারি হোটেলে এক বিশেষ আয়োজন করা হয়েছে বলেও জানান সহকারী high commissioner Arif Mohammad. Bureau report, R E news.